ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই জগতের প্রতিটি সৌন্দর্য, প্রতিটি শক্তি, প্রতিটি গুণ আসলে এক মহাশক্তিরই খণ্ড প্রতিফলন। সে শক্তির নাম শ্রীকৃষ্ণ। শুধু নাম জপে নয়, শুধু ধূপ প্রদীপে নয়, ভগবান শ্রীকৃষ্ণ নিজে আছেন সূর্যের আলোয়, নদীর স্রোতে, মায়ের ভালোবাসায়, একটি গাছের ছায়ায়, একটি শিশুর হাসিতে, একজন রাজার ন্যায়ের মধ্যে, একজন কৃষকের ঘামে। আজ আমরা এসেছি এক এমন অধ্যায়ের দ্বারে, যে অধ্যায় শুধু জ্ঞান নয়, তা ভক্তির এক অপার বিশ্লেষণ। গীতার দশম অধ্যায় বিভূতি যোগ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ঈশ্বরত্ব প্রকাশ করেন। তার মুখ থেকে বেরোয় বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত গৌরবের উৎস। যে যা কিছু শ্রেষ্ঠ সে সবই আমার এক কণার প্রকাশ মাত্র। এই অধ্যায় পড়লে আমরা বুঝতে পারি, আমরা যাকে আমি বলি তার ভেতরে কত অজানা অনন্ত শক্তি রয়েছে, আর সেই শক্তির মূল উৎস শ্রীকৃষ্ণ। এই জ্ঞান আমাদের অহংকার ভাঙে, ভক্তি জাগায় আর বলে, তুমি একা নও, তোমার প্রতিটি নিঃশ্বাসের সাথেই কৃষ্ণ আছেন। আজকের পাঠে আপনি শুনতে পাবেন ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে সমস্ত দেবতা, রাক্ষস, তপস্বী, জ্ঞানী ও প্রকৃতির প্রতিটি উপাদানের মধ্যে বিরাজ করেন, কিভাবে তিনি নিজেকে প্রকাশ করেন সূর্য, চন্দ্র, গঙ্গা, গরুর বজ্র, গীত, মন, বুদ্ধি, মৃত্যু, মহাকাল, এমনকি চুপ থেকেও। আপনি যদি সত্যিই জানতে চান ঈশ্বর কাকে বলে, তাহলে আজকের দশম অধ্যায় শোনার পর আপনার মন বলবে, এটাই আমার কৃষ্ণ। এখনই এই ভিডিওটি শেষ না করে sp geeta saar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে গীতার প্রতিটি অধ্যায়, প্রতিটি শ্লোক সংস্কৃত বাংলা অনুবাদ এবং হৃদয় ছোঁয়া ব্যাখ্যা সহ পরিবেশিত হয়। আমাদের উদ্দেশ্য কেবল শ্লোক পাঠ নয়, বরং কৃষ্ণকে অনুভব করানো, গীতাকে জীবনের ভেতর বাঁচানো। আপনার হৃদয় ছুঁয়ে গেলে কমেন্টে একটি জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাদের চ্যানেলের এক একটি আলো হয়ে উঠবে। এখন চলুন শুরু করি গীতার দশম অধ্যায়ের প্রথম শ্লোক থেকে এক অনন্ত কৃষ্ণ প্রকাশের যাত্রা। শ্রী ভগবান উবাচ ভূ এব মহাবাহ শৃণু মে পরমং বচ যত্তেহং প্রিয়মান্নায় বক্ষ্যামি হিত কাম্যয়া। শ্রী ভগবান বললেন, হে মহাবাহু অর্জুন, আবারও আমার শ্রেষ্ঠ বাণী শ্রবণ করো, যা আমি তোমার মঙ্গলার্থে প্রীতিবশত বলছি। ন মে বিদু সুরগণা প্রভবং ন মহর্ষয় অহমার্দিহি দেবানাং মহর্ষীনাং চ সর্বশ। দেবতাগণ এবং মহর্ষিরা আমার উৎপত্তি জানে না, কারণ আমি দেবতা ও ঋষিদেরও পরম উৎপত্তি স্থান।
যো মাং অজমনাদিং চ বেত্তি লোকমহেশ্বরম অসমূঢ়সত্যেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। যে ব্যক্তি আমাকে জন্মহীন, অনাদি এবং লোক মহেশ্বর রূপে জানে, সে মোহমুক্ত হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। বুদ্ধির জ্ঞান সম্মোহ ক্ষমা সত্যং দমঃ সুখং দুঃখং ভরত ভাব ভয় চা ভয়মেব চ। বুদ্ধি, জ্ঞান, মোহশূন্যতা, ক্ষমা, সত্য, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, মানসিক সহ্য, সুখ দুঃখ, সৃষ্টি, লয়, ভয় ও নির্ভয়তা। অহিংসা সমতা তুষ্টিস্তপদানং যশ অযশ ভবন্তি ভূতানাং মত্ত এব পীঠ গিন্থা। অহিংসা, সমতা, তৃপ্তি, তপস্যা, দান, যশ ও অপযশ এই সমস্ত গুণই বিভিন্নভাবে আমার থেকেই প্রাপ্ত। মহর্ষয় সপ্ত পূর্বে চত্বার মানবস্তথা মদ্দাবমংসা জাতা সং লোক ইমাং প্রজা। প্রথমে সৃষ্টি হয়েছিল সাতজন মহর্ষি এবং চারজন মনু। এরা আমার ভাব থেকে মানসপুত্র রূপে জন্মগ্রহণ করেন এবং তাদের থেকে সমস্ত প্রাণীরা উৎপন্ন হয়েছে। এতাং বিভূতিং জগচ্চ মম যো বেত্তি তত্ত্বত সংঘেন যোগযুক্তাত্মা মম যোগং স গচ্ছতি। যে ব্যক্তি আমার এই বিভূতি ও যোগশক্তিকে তত্ত্বভাবে জানে, সে অবিচলিত ভক্তি সহকারে আমাতে স্থিত হয়ে আমার সান্নিধ্য লাভ করে। অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধাভার সম্ভবিতা। আমি সমস্ত কিছুর উৎপত্তি স্থান, সমস্ত কিছু আমার থেকে প্রসারিত হয়েছে। এইভাবে জেনে জ্ঞানীরা ভক্তিভাবে আমাকেই উপাসনা করে। মচ্চিত্তমদগত প্রাণা বোধযন্ত পরস্পরম কথযন্তশ্চ মাং নিত্যং তুষন্তি চ রমন্তি চ। যাদের চিত্তা সর্বদা আমার মধ্যে, প্রাণ যাদের আমাতে নিবেদিত, তারা পরস্পর আমার কথায় আলাপ করে, আমার চর্চা করে, আনন্দ ও পরিতৃপ্তি লাভ করেন। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদাদি বুদ্ধিযোগং তং ইয়েন মাং উপজান্তিতে। যারা সর্বদা ভক্তি ভরে আমায় ভজে, আমি তাদের সেই বুদ্ধি যোগ দান করি যার দ্বারা তারা আমাকে লাভ করতে পারে। তেষামেবানুকম্পার্থ মহম জ্ঞানজং তম নসজম্মাত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। তাদের প্রতি করুণা বশত আমি তাদের অজ্ঞানের অন্ধকার ধ্বংস করি, আমার মধ্যে অবস্থান করে দীপ্তিমান জ্ঞানের আলো দ্বারা। অর্জুন উবাচ পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যমাদিবং অজং বিভুম। অর্জুন বললেন, আপনি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, চিরন্তন পুরুষ, দিব্য আদিদের জন্মহীন ও সর্বব্যাপক।
আহুষ তাম ঋষয় সর্বে দেবর্ষি নারদস্তথা অসীত দেবলোবেশ স্বয়ং চৈব ভবিষ্যিমে। সমস্ত ঋষিগণ আপনাকে এইরূপ বলছেন, দেবর্ষি নারদ, অসিত, দেবল এবং ব্যাসও আপনাকে এভাবেই বর্ণনা করছেন এবং আপনি নিজেও আমায় তা বলছেন। সর্বমেতদিত্তং মন্যে অমাং বদর্শি কেশব নহিতে ভগবন্ন ব্যক্তিং বিদুর দেবানা দানবা। হে কেশব, আপনি আমাকে যা বলছেন আমি সবই সত্য বলে মনে করি, কারণ হে ভগবান, দেবতাগণ ও অসুরগণ আপনার প্রকৃত স্বরূপই জানে না। স্বয়ং এবাত্মনাত্মানাং ব্যক্তুত্বং পুরুষোত্তম ভূত ভাবন ভূতেশ দেবদেব জগৎপতে। হে পরম পুরুষ, আপনি নিজেই নিজেকে প্রকৃতভাবে জানেন। হে ভূতদের সৃষ্টিকর্তা, সকলের ঈশ্বর, দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ, হে জগতের অধিপতি। বক্তু মহর্ষি অশেষণ দিব্যা আত্মবিভূতয় যাভির বিভূতি ভীর লোকা নির্মাস্তং প্রাপ্যতিষ্ঠতি। আপনি করুণাবশে আমার কাছে আপনার সমস্ত ঐশ্বরিক বিভূতির বর্ণনা করুন, যেগুলির দ্বারা আপনি এই জগৎকে পরিব্যাপ্ত করে আছেন এবং বিরাজ করছেন। কথং বিদ্যামহং যোগিং সত্তাং সদা পরিভবিতনম কেষু কেষু চ ভাবেষু চিন্তৎসি ভগমম্বয়া। হে যোগেশ্বর, আমি কিভাবে আপনাকে সর্বদা চিন্তা করব এবং উপলব্ধি করব? হে ভগবান, আপনি কোন কোন রূপে ধ্যানযোগ্য তা আমাকে বলুন। বিস্তরেণ আত্মন যোগং বিভূতিং চ জনার্দন ভূয় কথায় তৃপ্তিরহি ছিন্নরত্ন নাস্তি মে হমৃতং। হে জনার্দন, আপনি আবার বিস্তারিতভাবে আপনার যোগশক্তি ও বিভূতির কথা বলুন, কারণ আমি সেই অমৃত সম কথা শুনে কখনো তৃপ্ত হই না। শ্রী ভগবান উবাচ হন্ততে কথয়িষ্যামি দিব্যা আত্মবিভূতয় প্রধানত্ব কুরু শ্রেষ্ঠ নাস্তন্ত বিত্তমেয়। শ্রী ভগবান বললেন, হে কুরুদের শ্রেষ্ঠ অর্জুন, এখন আমি তোমাকে আমার প্রধান প্রধান ঐশ্বরিক বিভূতিগুলি বলবো, কারণ আমার ঐশ্বর্যের কোনো শেষ নেই। অহম আত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিত অহমাদিশ্চ মধ্যঞ্চ ভূতানামন্ত এ বচ। হে গুড়াকেশ অর্জুন, আমি সমস্ত জীবের অন্তরে অবস্থিত আত্মা এবং আমি সমস্ত জীবের শুরু, মধ্য ও শেষ। আদিত্য নাম হি মে বিষ্ণুস্তু জ্যোতিষাম রবি রংশুমান মরিচির্মরুতামস্যি নক্ষত্রানমহমশশি। আমি আদিত্যর মধ্যে বিষ্ণু, জ্যোতির্ময়, বস্তুগুলোর মধ্যে সূর্য, মরুদ্দের মধ্যে মরীচি এবং নক্ষত্রদের মধ্যে চন্দ্র। বেদনাং সামবেদস্মি দেবানামস্যি বাসব ইন্দ্রিয়ানং মনশ্চাস্যি ভূতানামস্যি চেতনা। আমি বেদদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়দের মধ্যে মন এবং জীবদের মধ্যে চেতনা।
রুদ্রাণাং শঙ্করাশ্চাস্মি বিতেশ যক্ষ রকক্ষ সাম বসুনাং পারকশ্চাস্মি মেরুশিখরিণামহম। রুদ্রদের মধ্যে আমি শঙ্কর, যক্ষ ও রাক্ষসদের মধ্যে কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতগুলির মধ্যে আমি মেরু। পুরোধসাং চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানী নামহং স্কন্দ কারসামস্যি সাগর। হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি স্কন্দ অর্থাৎ কার্তিকেয় এবং নদীগুলির মধ্যে আমি সাগর। মহর্ষিণাং ভৃগুরহম গিরাম মহেশকম খরম জগান্নাং জপযজ্ঞস্মিষি তাবরাণং হিমালয়। মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যের মধ্যে আমি একমাত্র অক্ষর ও যজ্ঞদের মধ্যে আমি জপযজ্ঞ এবং অচল বস্তুদের মধ্যে আমি হিমালয়। অশ্বত্থ সর্ববৃক্ষানাং দেবর্ষীণাং চ নারদ গন্ধবানাং চিত্ররথ সিদ্ধানাং কপিলমুনি। গাছেদের মধ্যে আমি অশ্বত্থ বৃক্ষ, দেবর্ষিদের মধ্যে নারদ, গান্ধর্বদের মধ্যে চিত্ররথ এবং সিদ্ধ মুনিদের মধ্যে আমি কপিল। উচ্চৈঃশ্রব সমস্যানাং বিদ্ধিমাম মিত্তদ্ভবম এরাবতং গজেন্দ্রাণং নরনাং চ নরাধিপমম। অশ্বদের মধ্যে আমি উচ্চৈঃশ্রবা, যা অমৃত মন্থন থেকে উদ্ভূত। হাতিদের মধ্যে আমি এরাবত আর মানবদের মধ্যে আমি রাজা। আয়ুধানামহং বজ্রং দেহুনামস্যি কামধু পজনশ্চন্দন গন্ধ নাগানামস্যি অন্তশ্চ। অস্ত্রদের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে কামধেনু, গন্ধের মধ্যে আমি চন্দনের সুবাস এবং নাগদের মধ্যে আমি অনন্ত। ইয়শ্চাস্মি নগনাশ্চৈব সর্পণাং অস্মি বাসুকি অনন্তশ্চাস্মি নাগানাং বরুণ যাদসামহম। সর্পদের মধ্যে আমি বাসুকি এবং নাগদের মধ্যে আমি অনন্ত জলচর দেবতাদের অর্থাৎ যাদবদের মধ্যে আমি বরুণ। পিতৃনামার্য মানসাযম সংযমিনামহম প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালো প্রলয়তামহম। পিতৃদের মধ্যে আমি অর্যমা, সংযমীদের মধ্যে আমি যম, দানবদের মধ্যে আমি প্রহ্লাদ এবং সময়ের মধ্যে আমি মহাকাল। মৃগানাং চ মৃগেন্দ্রতহম বৈনতেশ্চ পক্ষিণাম পবন পবতামস্যি রাম হস্তভিত্তামহম। পশুদের মধ্যে আমি সিংহ, পাখিদের মধ্যে আমি গরুড়, বায়ুদের মধ্যে আমি পবন এবং অস্ত্রধারীদের মধ্যে আমি রাম। ঝস্যানাং মকরশ্চাস্মি স্রোতসমস্যি জাহ্নবী সপ্তম সঙ্গস্বামী বিদ্যা নামেব চেতসা। জলজ প্রাণীদের মধ্যে আমি মকর, দারুণ শক্তিশালী মাছ। নদীগুলোর মধ্যে আমি গঙ্গা অর্থাৎ জাহ্নবী এবং গুণবানদের মধ্যে আমি সঙ্গয়।
সর্বভূতানাং বীর্যহম বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির বুদ্ধিমতামস্মি তেজস্তেজস্মি নামহম। হে পার্থ, সমস্ত জীবের মধ্যে আমি চিরন্তন প্রাণশক্তি, জ্ঞানীদের মধ্যে আমি তাদের বুদ্ধি এবং তেজস্বীদের মধ্যে আমি তাদের তেজ। মৃত্যু সর্বস্ব চার মধ্যরশ্চ ভবিষ্যতম কীর্তি বার্কচ নারীনাং স্থিতি মেধা স্থিতি ক্ষমা। আমি সবকিছুর হরণকারী মৃত্যু এবং ভবিষ্যতের মধ্যে আমি সৃষ্টির কারণ, নারীদের মধ্যে আমি কীর্তি, বাক অর্থাৎ বাক শক্তি, স্থিতি, মেধা, ধৈর্য ও ক্ষমা। বৃহৎ সাম তথাস্মি শ্যামনাং গায়ত্রী ছন্দ সামহম মাসানাং মার্গশিষ্যত্ব মৃত্যুনাং কুসুমাকর। সামবেদী স্তবকগুলোর মধ্যে আমি বৃহৎ সাম, ছন্দের মধ্যে আমি গায়ত্রী, মাসগুলোর মধ্যে আমি মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ মাস এবং ঋতুগুলোর মধ্যে আমি বসন্ত। দূতাং ছলয় তামস্যি তেজস্তেজস্মি নামহম জয়ৎস্নমি ব্যবসায়স্মি তত্ত্ব সত্যবতামহম। ছলনার মধ্যে আমি পাশা অর্থাৎ দূতা, শক্তিশালীদের মধ্যে আমি শক্তি, বিজয়ীদের মধ্যে আমি জয়, বাণিজ্যের মধ্যে আমি কার্যদক্ষতা আর সৎ ব্যক্তিদের মধ্যে আমি সত্যতা। ঋষীণাং কপিল মুনি স্নিগ্ধানাং নারদ মহাঋষি গান্ধর্বানাং চিত্ররথ সিদ্ধানাং কপিল মুনি। ঋষিদের মধ্যে আমি কপিল মুনি, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ, সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি, পুনরুক্ত ভগবানের মহান রূপ দেখাতে। দন্ত যম দতামস্যি নীতিরশ্মি জিগীষতাম মনং চৈবাস্মি গুণং জ্ঞানং জ্ঞানবতামাহম। শাসকদের মধ্যে আমি দণ্ড অর্থাৎ শাসন ক্ষমতা, বিজয়ী হতে ইচ্ছুকদের মধ্যে আমি নীতি, গোপনীয় বিষয়ের মধ্যে আমি নীরবতা এবং জ্ঞানীদের মধ্যে আমি জ্ঞান। যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুন ন তদস্তি বিনা ইহত সম্ময়া ভূতং চরাচরম। হে অর্জুন, সমস্ত জীবের মধ্যে যে বীজ আছে তাই আমি, এমন কিছুই নেই চর বা অচর যা আমার দ্বারা সৃষ্টি হয়নি। নন্তস্তি মম দিব্যানাং বিভূতিনাং পরন্তপ এসো তুদ্দেশতাপক্ত বিভূর্তে বিস্ময়ময়া। হে পরন্তপ অর্জুন, আমার ঐশ্বরিক বিভূতিগুলোর কোনো শেষ নেই। আমি এখানে শুধু সংক্ষেপটি কয়েকটি বলছি। যদ্যদিভূতিমত সত্যং কিমূর্জিতমেব বা অত তত্ত্বদেবারগচ্ছত্বং মম তেজস্ম সম্ভবম। যে যে সত্তা গৌরবময়, সৌন্দর্যময় ও শক্তিশালী, তুমি জেনে রাখো তা আমারই একটি আংশিক তেজ থেকে উৎসারিত। অথবা বহুনৈতেন কিমগতেন তবার্জুন বিষ্টভেহমিদং কতস্নামে কাংসন তিত জগত। হে অর্জুন, এত কিছু জানার পরও তুমি যদি জানতে চাও তবে জানো আমি এই গোটা বিশ্বকে আমার একটি কণামাত্র বিভূতিতেই ধারণ করে আছি।
এইভাবেই দশম অধ্যায়ের সমাপ্তি হয়। এই অধ্যায় আমাদের শেখায় যে যা কিছু শ্রেষ্ঠ, জ্ঞানী, সুন্দর, শক্তিশালী বা মঙ্গলময় সবই ভগবান শ্রীকৃষ্ণের একটি আংশিক প্রকাশ। তাকে উপলব্ধি করতে হলে শুধু মন্দির নয়, প্রকৃতি, গুণ, জ্ঞান, সৌন্দর্য ও নিজের হৃদয়ের মধ্যেও তাকাতে হবে। তুমি যে ভগবানকে খুঁজছ তিনি বহু দূরে নন, তুমি যে শক্তিকে খুঁজছ তা তোমার মধ্যেই আছেন। গীতার দশম অধ্যায় আমাদের এই মহান সত্যটি মনে করিয়ে দেয়, ভগবান শ্রীকৃষ্ণ শুধু গোকুলের গোপাল নন, তিনি সময়ের মধ্যেও, শক্তির মধ্যেও, সৌন্দর্যের মধ্যেও, তোমার বিশ্বাসে, তোমার চেতনায়, তোমার প্রতিটি নিঃশ্বাসেও তিনি বিরাজমান। এই পাঠ যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানাও কমেন্টে একটি জয় শ্রীকৃষ্ণ লিখে। আর যদি এই জ্ঞান আর ভক্তি ছড়িয়ে দিতে চাও, তবে অবশ্যই আমাদের চ্যানেল sp geeta saar সাবস্ক্রাইব করো, কারণ এখানে শুধু শ্লোক নয়, এখানে প্রতিটি শব্দে, প্রতিটি ব্যাখ্যায় কৃষ্ণ জাগেন। গীতা পাঠ মানে কেবল উচ্চারণ নয়, তা এক আত্মজাগরণের যাত্রা। আজকে দশম অধ্যায়ের মতো আগামী অধ্যায়ও আসবে অনন্ত জ্ঞান, ভক্তি এবং কৃষ্ণের করুণা। আপনাদের ভালোবাসা, শ্রদ্ধা আর সঙ্গই আমাদের পথ। পুনরায় দেখা হবে পরবর্তী অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত মনে রাখুন, তুমি কৃষ্ণের সন্তান, তোমার অন্তরেই আছে অনন্ত বিভূতি। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। sp geeta saar-এর সঙ্গে জুড়ে থাকুন, ভগবানের বাণীতে জীবনের সত্য খুঁজে পান।